দুঃখের ঘাটের মাঝি আমি, দুঃখের ঘাটের মাঝি আমি, দুঃখ আমার পাওনা। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। ঘুমের মাঝে স্বপ্নে এসে, ঘুমের মাঝে স্বপ্নে এসে দাঁড়াই নিত্য যন্ত্রণা। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। ও দয়াল, এই অবাগার কষ্টের বুঝি থাকবে আজীবন। কেন আমায় কাঁদাও তুমি, দাও না কেন মরণ। ও দয়াল, এই অবাগার কষ্টের বুঝি থাকবে আজীবন। কেন আমায় কাঁদাও তুমি, দাও না কেন মরণ। আমার কষ্টে হাসে সবাই, আমার কষ্টে হাসে সবাই, কেহ দেয় না সান্ত্বনা। দুঃখের ঘাটের মাঝি আমি, দুঃখ আমার পাওনা। দুঃখের ঘাটের মাঝি আমি, সুখ তো আমার সইবে না। ও দয়াল, এই জীবনে দিলা কেন দুঃখ রবে ভবে। তুমি ছাড়া কেউ তো আমার আপন নাহি হবে। ও দয়াল, এই জীবনে দিলা কেন দুঃখ রবে ভবে। তুমি ছাড়া কেউ তো আমার আপন নাহি হবে। দুঃখের জীবন করেছি পার, দুঃখের জীবন করেছি পার, সইতে মন পারে না। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। দুঃখের ঘাটের মাঝি আমি, দুঃখের ঘাটের মাঝি আমি, দুঃখ আমার পাওনা।
দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। ঘুমের মাঝে স্বপ্নে এসে, ঘুমের মাঝে স্বপ্নে এসে দাঁড়াই নিত্য যন্ত্রণা। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না। দুঃখের সাথে করি বসত, সুখ তো আমার সইবে না।